নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Art in Cooking চ্যানেলে আপনাদের welcome. এই শীতের মরশুমে আপনারা বাড়িতে হয়তো আমাদের চিরপরিচিত ভেটকি কিংবা রুই মাছের ফিশফ্রাই বানিয়ে খাচ্ছেন, কিন্তু আজ আমি আপনাদের যে ফিশ ফ্রাইয়ের রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা একদমই একটা অনন্য স্বাদের ফিশ ফ্রাই। আপনারা যদি বাড়িতে এই ফিশ ফ্রাইটা বানিয়ে খান, আমি এটা বলতেই পারি যে আপনারা বারবার এটা বানিয়ে খেতে চাইবেন। এবং সবথেকে বড় জিনিস যে এই ফিশ ফ্রাইটা বানাতে বানাতে আমাদের কিন্তু অনেক বেশি দামি মাছ বা অনেক বেশি উপকরণের দরকার নেই। আমাদের বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ এবং একটা সস্তার মাছ দিয়েই খুব সহজেই এই অসাধারণ রেসিপিটা আমরা বানিয়ে ফেলতে পারি। আজ আমি আপনাদের আমুদি মাছের ফিশফ্রাই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নিই ফিশ ফ্রাইটা আমি কিভাবে বানাই। আপনারা আমার সঙ্গে থাকুন।
আমুদি মাছের ফিশফ্রাই বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে আমুদি মাছ নিয়ে নিয়েছি এবং আমুদি মাছের মাথাগুলোকে কেটে আমুদি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মাছটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। এখানে ম্যারিনেট করার জন্য আমি প্রথমে মাছটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন, আর দিয়ে দেব হচ্ছে হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেব হচ্ছে হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব হচ্ছে এই মাছটাতে হাফ চামচ মতন জিরে গুঁড়ো। এরপর 2 টেবিল চামচ মতন দিয়ে দেব হচ্ছে আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট, এবং সবথেকে শেষে আমি দিয়ে দেব হচ্ছে অর্ধেকটা পাতিলেবুর রস। আপনারা এই সমস্ত পরিমাণগুলো মাছের পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। আমার এখানে অল্প মাছ ছিল, তাই আমি এখানে হাফ টেবিল চামচ মতন পাতিলেবুর রস দিয়েছি। আর পাতিলেবুর রসটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মাছের যে আষ্টে গন্ধটা এই পাতিলেবুর রসের জন্য চলে যায় এবং সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যায় এবং ফিশ ফ্রাইয়ের স্বাদ অনেকখানি বেড়ে যায়। এইভাবে আমি সমস্ত উপকরণকে চামচ দিয়ে সমস্ত মাছটাতে খুব ভালো করে মিশিয়ে নেব এবং এটাকে 10 মিনিটের মতন রেস্ট করতে দিয়ে দেবো এবং ততক্ষণে আমি ফিশ ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি করে নেব। ফিশ ফ্রাইয়ের ব্যাটার তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে 2 চামচ মতন নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে দেব 1 চামচ মতন কর্নফ্লাওয়ার, আর দেব হচ্ছে আমি এখানে 1 চিমটে মতন বেকিং সোডা, আর দেব সাথে করে দেব হচ্ছে স্বাদ মতো নুন, আর দেব হচ্ছে স্বাদ মতন গোলমরিচ। এইভাবে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে মিশিয়ে নেব। এরপর এই মিশ্রণটাতে আমি দিয়ে দেব একটা গোটা ডিম। এইভাবে আমি এই সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। এখানে আমার বলে নেওয়া দরকার যে এখানে আপনারা কিন্তু কেউ কোনো রকমের গরম জল ব্যবহার করবেন না, এখানে একদম ঠান্ডা জল ব্যবহার করবেন, না হলে এই যে কর্নফ্লাওয়ার এবং ময়দার মিশ্রণটায় কিন্তু লাম্পস তৈরি হয়ে যাবে। দরকার হলে আপনারা ফ্রিজের জল ব্যবহার করবেন, তাতে খুব ভালোভাবে মিশ্রণটা গুলে যাবে এবং একটা খুব সুন্দর কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হয়ে যাবে। ঠিক দেখুন আমি যেভাবে যেমন কনসিস্টেন্সি তৈরি করেছি ঠিক এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এইভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখেছি। এরপর আমি এক একটা মাছকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং প্রতিটা মাছ এইভাবে দিয়ে আমি সবগুলোকেই খুব ভালো করে ভেজে নেব। এখানে আমার গ্যাসের ফ্লেমটা এখনও হাই আছে। আপনারা যদি মনে হয় যে একটু পুড়ে যাচ্ছে তাহলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবেন। দেখুন আমার ফিশগুলো প্রায় ভাজা হয়ে গেছে। মাঝে আমি একবার করে নেড়ে দিচ্ছিলাম যাতে তলাটা পুড়ে না যায়। এইভাবে আমি প্রতিটা মাছকে খুব ভালো করে লাল করে ভেজে নেব এবং দেখেই মনে হচ্ছে দেখুন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং খেতেও এটা খুব সুন্দর হয়। আপনারা একবার সবাই মিলে বানিয়ে দেখবেন এবং যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.